উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য ইংলিশের তোমাদের prose, poem, the proposal, grammar, writing এই সমস্ত বিষয় তোমাদের যে প্রশ্নপত্র তৈরি হয় প্রত্যেক বছর, প্রোস, পোয়েম, গ্রামার, রাইটিং মিলিয়ে আজ গোটা সিলেবাসের তোমাদের কোন প্রোস, কোন পোয়েম, প্রপোজাল থেকে এমসিকিউ, এসএকিউ, 6 নম্বরে বড় প্রশ্ন পড়তে হবে, কোন গ্রামার্সগুলো ইম্পর্টেন্ট, পাশাপাশি কোন রাইটিংগুলো ইম্পর্টেন্ট, বিশেষত রাইটিংয়ের কোন ফরম্যাট, শুধুমাত্র রাইটিংয়ের ফরম্যাট পড়লেই তোমরা যে রাইটিং করে আসতে পারবে সেটা, তার পাশাপাশি লাস্ট 10 বছরে যে পরীক্ষার বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র সেটা, বোর্ডের নমুনা প্রশ্নপত্রের সমাধান, সমস্ত কিছু আজ এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসব। যদি তোমরা ভিডিওটা দেখো তাহলে কোনো সমস্যাই নেই, পিডিএফ নেওয়ার কোনো দরকারই নেই, কারণ ভিডিওর মাধ্যমে গোটা নোটসটা দেখিয়ে দেবো। কিন্তু যদি মনে করো যে না আমরা ভিডিও দেখতে পারবো না, তাদের জন্য এটা আমরা বছরের শুরুতে পেইড পিডিএফ এনেছিলাম, এখনও পেইড পিডিএফ রয়েছে, 65 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করতে হবে ভিডিওর মধ্যে বলে দেবো। তবে যদি মনে করো যে স্যার আমাদের তো আর্থিক সমস্যা রয়েছে, আমি তোমাদের বলবো এই ভিডিওর ডেসক্রিপশানে যাবে HS English Answer 2025 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। এই পেইড পিডিএফটাকেই ভেঙে 10 থেকে 12টা পার্টে আমরা ফ্রি পিডিএফ এনেছি, তার লিঙ্কগুলো পেয়ে যাবে, ভিডিও দেখে ফ্রি পিডিএফও ডাউনলোড করে নিতে পারবে। তবে ভিডিও দেখতে হবে তার জন্য, কারণ পাসওয়ার্ড তার মধ্যে দেখানো থাকে। আর যদি মনে করো এত সময় নেই তাহলে 65 টাকা দিয়ে পেইড পিডিএফ কিনে নিতে পারো। কিন্তু এইটুকু তোমাদের নিশ্চিত করতে পারি, লাস্ট 5 বছরে 100% কমন এসছে, এবছরও 100% কমন আসবে, কোনো মানে তোমাদের চিন্তার কোনো কারণ থাকবে না। বিগত বছরের প্রশ্নপত্র দেখে নাও, বিগত বছরের আমাদের ভিডিও দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আগামী দিনে আরও তোমাদের জন্য অনেক উত্তর সহ ফ্রি পিডিএফ এর ভিডিও আসতে চলেছে, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
প্রশ্নের সেখান থেকে তোমাদের বড় প্রশ্নের উত্তর লিখতে হবে। একই রকমভাবে, সরি আমি ভুল বললাম, একটি বলা ভুল, দুটো বড় প্রশ্নের উত্তর লিখতে হবে প্রোজ থেকে। পোয়েম থেকে 4টি পোয়েম আছে, দুটি বড় প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এখানে একটা জিনিস ভেবে দেখো, 4টে যে প্রশ্ন রয়েছে 4টেই কি পড়া প্রয়োজন? একদমই নয়। তোমরা মিনিমাম দুটো প্রশ্ন ভালোভাবে পড়বে, আমি যে নোটস দেখাচ্ছি সেখান থেকে বড় প্রশ্নগুলো, আর একই রকম কবিতা পোয়েমগুলো দুটো ভালো করে মিনিমাম পড়ো। যারা অল্প পড়তে চাইছো, যারা বেশি পড়তে চাইছো তারা 3টি করেও পড়তে পারো। যারা প্রপোজাল নাটক থেকে তোমাদের 3টি বড় প্রশ্ন আসে, একটির উত্তর লিখতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে দুটো ক্যারেক্টার ভালোভাবে পড়তে হবে। দুটো ক্যারেক্টার আমি এখানে দিয়ে দিয়েছি, সেই দুটো ক্যারেক্টার ভালোভাবে পড়তে হবে, পাশাপাশি স্টার দেওয়া প্রশ্নও কিন্তু রয়েছে। তার পাশাপাশি কি আসে তোমাদের এমসিকিউ এসএকিউ আসে, চ্যাপ্টার ওয়াইজ এখানে তোমাদের জন্য এমসিকিউ এসএকিউ দিয়ে দিয়েছি। তার পাশাপাশি 2015 থেকে 2024 সালে বোর্ড পরীক্ষার যে পরীক্ষা হয়েছিল তার প্রশ্ন উত্তর ও সমাধানও দিয়েছি। পাশাপাশি বিভিন্ন টেস্ট পেপার ঘেটে বিভিন্ন টেস্ট পেপারের গ্রামারের সাজেশন খুঁটিয়ে খুঁটিয়ে দিয়েছি। পাশাপাশি 10 ইয়ার্সের গ্রামারও রয়েছে, অর্থাৎ 10 ইয়ার্সের গ্রামার একদিকে আর একদিকে টেস্ট পেপারসের গ্রামার, এই দুটো প্র্যাকটিস করলে গ্রামার্সেও 100% কমন পাবে। আর রাইটিং নিয়ে তো কিছু বললামই না, ছাড়ো। তার কারণ কি, রাইটিংয়ে তোমাদের হয় রিপোর্ট রাইটিং লিখতে হবে, নয় লেটার রাইটিং, নয় প্রেসেস রাইটিং। আমি বলবো রিপোর্ট রাইটিং লেখো। রিপোর্ট রাইটিংয়ের একটি ফরম্যাট দিয়েছি, একটা হচ্ছে ইভেন্ট রাইটিংয়ের জন্য, আর একটা তোমাদের যদি বন্যা বা ঝড় নিয়ে দেয় সেটার জন্য। এই দুটো রিপোর্ট রাইটিংয়ের ফরম্যাট মুখস্থ করো, যে কোনো পৃথিবীর রিপোর্ট তুমি লিখতে পারবে এই দুটো থেকে। তো লেটারের দিকে গেলামই না, লেটারেরও ফরম্যাট দেওয়া রয়েছে, এডিটোরিয়াল লেটার, ওটাই গেলামই না। তোমরা রিপোর্ট রাইটিংয়ের দুটো ফরম্যাট মুখস্থ করো না, কি এক্সাম্পল দেওয়া রয়েছে কি দেওয়া রয়েছে ভাবতে হবে না। যে কোনো রাইটিং, যে কোনো রিপোর্ট লিখে আসতে পারবে, 10-এ 10 পাবে, এটুকু চ্যালেঞ্জ করতে পারি। ইংলিশে গোটা 80-তে 80 কমন পাওয়ার জন্য এই ভিডিওটি one of the best video, গোটা ইউটিউব খুঁজলেও তোমরা পাবে না এইরকম ভিডিও। লাস্ট 5 থেকে 6 বছর ধরে আমরা যে নোটস দিচ্ছি, আমাদের এই রাইটিংয়ের ফরম্যাট, আমাদের এই গ্রামার বা প্রোস পোয়েম গ্রামার যে প্রশ্ন উত্তর, সেখান থেকে স্টুডেন্টসরা 100% কমন পাচ্ছে, যতই টাফ প্রশ্ন করুক না কেন, সেটা টেস্ট পরীক্ষা বলো বা ফাইনাল পরীক্ষা বলো, 100% কমন পাবে, এতে কোনো ভুল নেই। ভিডিওটা ভালোভাবে দেখলে বা টেস্ট পরীক্ষা দিলে তোমরা বুঝতে পারবে, টেস্ট পেপার বেরালে যে এই নোটসের গুরুত্ব কতটা। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটা আমি ভিডিও মারফত তোমাদের দেখিয়ে দিচ্ছি, এতে কোনো ভুল নেই। দেখে নাও, কারোর কোনো জিনিসের নোটসের দরকার সেটা স্ক্রিনশট করে নাও, নোট ডাউন করে নাও। তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ ফ্রি পিডিএফও দিয়েছি, আগামী দিনেও দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি মনে করো এই নোটসটাই আমাদের পিডিএফ আকারে প্রয়োজন, বছরের প্রথমে আমরা মে এপ্রিল মাসে আমরা এই নোটসটা দিয়েছি 65 টাকার বিনিময়ে, এখনও 65 টাকার বিনিময়ে তোমাদের দিচ্ছি। টিচার্স হোক, স্টুডেন্ট হোক, যে কেউ হোক, এই নোট সংগ্রহ করতে পারো। ভিডিওর মধ্যে দেখো নম্বর দেওয়া রয়েছে 8240036249, বা এই ভিডিওর ডেসক্রিপশানে যাও বা ফার্স্ট কমেন্টে যাও, এই হোয়াটসঅ্যাপের নম্বর, ঠিক তার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে কি করতে হবে, আগে নাম্বারটা সেভ করতে হবে। তোমরা যে কোনো নাম হিসাবে সেভ করতে পারো। সেখানে গিয়ে মেসেজে লিখতে হবে লিস্ট বলে, কারণ আমরা ক্লাস 8, 9, 10, 11, 12-এর নোটস দিয়ে থাকি। গোটা লিস্টটাই তোমাদের পাঠিয়ে দেবো, কোন ক্লাসের কোন নোটসের দাম কত করে। চাইলে একটিও নোটস নিতে পারো, চাইলে তোমরা একাধিকও নোটস নিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই নোটসের ফিক্সড প্রাইস এবং নিচে লেখা থাকবে যে কিভাবে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর স্ক্রিনশট দিতে হবে। পেমেন্ট করার জন্য তোমাদের ওই একই নম্বর, হোয়াটসঅ্যাপের নম্বর 8240036249 এর পেমেন্ট করার জন্য তিনটে অপশান, ফোনপে, Google Pay, Paytm. যে যেটাই মনে করবে পেমেন্ট করবে, বা যদি মনে করো আমরা কোনো পেমেন্টের অ্যাপ ইউজ করি না, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে কি স্ক্রিনশট দিতে পারি? তার উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই দিতে পারো। বা যদি মনে করো যে আমরা এই পেমেন্টের অ্যাপগুলো ইউজ করি না, তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, কিউআর কোডে পেমেন্ট করতে পারো। কিন্তু প্রতিটা ক্ষেত্রেই পেমেন্ট করার পর তোমাদের কিন্তু পেমেন্টের স্ক্রিনশটটা নিতে হবে সাকসেসফুলের, আর সেখানে যেন ডেট এবং টাইম উল্লেখ থাকে এটা মাথায় রাখতে হবে। সেটাকেই আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে নিচে ক্লাস এবং সাবজেক্ট লিখে দিতে হবে। পেমেন্ট করার পর আমরা যখন মেসেজটা সিন করব, তোমাদের হোয়াটসঅ্যাপে যখন সেটা ডবল ব্লুটিক দেখাবে তার 5 মিনিটের মধ্যেই আমরা নোটস দিয়ে দেবো। কেন বললাম যে আমরা মেসেজ সিন করার 5 মিনিটের পর? কারণ তোমাদের মতো অজস্র স্টুডেন্টস টিচাররা আমাদের কাছে ভুরি ভুরি নোটস কিন্তু নিয়ে থাকে, তুমি একা নয়। তাই পেমেন্ট করে কিন্তু কিছুটা ধৈর্য ধরবে। কোনো কোনো সময় 1-2 মিনিটেও হয়ে যায় ফাঁকা থাকলে, কোনো কোনো সময় 1 ঘন্টাও লেগে যায়। তার জন্য একটু ধৈর্য ধরতে হবে, কারণ যারা আগে পেমেন্ট করে তাদের আগে নোটস দেওয়া হয়। পেমেন্ট করে নোটস নেওয়ার টাইম হচ্ছে বেলা 12টা থেকে রাত 12টা অবধি, এই টাইমে পেমেন্ট করবে। কেউ ফোন করতে যেও না, নম্বরটা কিন্তু চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, আমার কাছে নয়, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। চ্যানেল ম্যানেজার যেহেতু নোটস দেওয়ার বিঘ্ন ঘটে তাই ফোন কিন্তু রিসিভ করে না। তাই অবশ্যই তোমরা যদি ফোন করো, হ্যাঁ কোনো কোনো সময় ফাঁকা থাকলে রিসিভ করা হয়, কিন্তু বেশিরভাগ সময় রিসিভ করা হয় না। তোমরা যদি বেশি সকাল সকাল পেমেন্ট করো বা 12টার পর পেমেন্ট করো, আমি বলবো কিছুটা ধৈর্য ধরো, 1টা 1:30টার মধ্যে নোটস পেয়ে যাবে। তার কারণ সকালবেলার দিকেই ভিড়টা বেশি থাকে, নোটস নেওয়ার চাপটা বেশি থাকে। তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। 65 টাকা নিয়ে আমিও বড়লোক হব না, তুমিও গরিব হবে না, তাই চিন্তা করার কোনো প্রয়োজন নেই। বিগত 5 থেকে 6 বছর ধরে আমরা নোটস দিয়ে আসছি, কোনো রকম এইরকম কমপ্লেন শুনতে পারবে না। তাই ধৈর্য ধরে বসবে। তোমাদের নোটসটা আমরা এই স্বল্প মূল্যের মাধ্যমে তোমরা দিচ্ছি, যেটা গোটা ইউটিউবে কোথাও পাবে না। মার্কেটে অ্যাভেলেবেল কত বড় বড় মোটা মোটা বই রয়েছে, সেই বইগুলো যদি দেখো না, তুমি বুঝতেই পারবে না কি পড়তে হবে কি পড়বো না। আমাদেরটাই শুধুমাত্র টু the point দেওয়া রয়েছে এবং বাছাই করা প্রশ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে একটু ধৈর্য ধরবে, নোটস অবশ্যই পেয়ে যাবে। গোটা ভিডিওটা যেহেতু ইউটিউবে ভিডিও ফ্রি পিডিএফের আকারে আমি এই পেইড পিডিএফটা দিতে পারিনি, তাই গোটা নোটসটা আমি ভিডিওর আকারে দেখিয়েছি, তাই একটু ধৈর্য ধরে দেখে নেওয়ার চেষ্টা করো। ফ্রি পিডিএফ তোমাদের জন্য আগেও চ্যাপ্টার ওয়াইজ দিয়েছি, রাইটিংয়েরও দিয়েছি, আগামী দিনেও দেবো, তাই চিন্তা করার দরকার নেই। তবে তোমাদের বলতে চাই, বাংলা হোক, ইংরেজি হোক, আর্টসের স্টুডেন্টসদের হোক, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, জীবনবিজ্ঞান, এই সরি জীবনবিজ্ঞান বললাম, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইতিহাস, ভূগোল, সমস্ত বিষয় নোটস আমরা কিন্তু উত্তর সহ দিয়েছি। সমস্ত কিছু লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। কারোর কোনো জিনিসে জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারো, কোনো সমস্যা নেই। আর যেহেতু ভিডিওটা বড় হবে, তো এই কথাটাকেই আমি আরেকবার রিপিট আকারে চালিয়ে দিলাম, যদি মনে করো মিউট করে কিন্তু দেখতে পারো, কোনো সমস্যা নেই। মাধ্যমিকের ইংরেজির তোমাদের কি কি রয়েছে? প্রোস রয়েছে 4টে, পোয়েম রয়েছে 4টে, তার পাশাপাশি তোমাদের যে নাটক ড্রামা সেটা রয়েছে the proposal, সেখান থেকে প্রশ্ন আসবে। দেখো 4টে যে প্রশ্ন রয়েছে, 4টে প্রশ্ন থেকেই একটি একটি করে কিন্তু 6 নম্বরের প্রশ্ন আসবে। সেখান থেকে তোমাদের একটি বড় প্রশ্নের, সেখান থেকে তোমাদের বড় প্রশ্নের উত্তর লিখতে হবে। একই রকমভাবে, সরি আমি ভুল বললাম, একটি বলা ভুল, দুটো বড় প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রোস থেকে, পোয়েম থেকে 4টি পোয়েম আছে, দুটি বড় প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এখানে একটা জিনিস ভেবে দেখো, 4টে যে প্রশ্ন রয়েছে 4টেই কি পড়া প্রয়োজন? একদমই নয়। তোমরা মিনিমাম দুটো প্রশ্ন ভালোভাবে পড়বে, আমি যে নোটস দেখাচ্ছি সেখান থেকে বড় প্রশ্নগুলো, আর একই রকম কবিতা পোয়েমগুলো দুটো ভালো করে মিনিমাম পড়ো। যারা অল্প পড়তে চাইছো, যারা বেশি পড়তে চাইছো তারা 3টি করেও পড়তে পারো। যারা প্রপোজাল নাটক থেকে তোমাদের 3টি বড় প্রশ্ন আসে, একটির উত্তর লিখতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে দুটো ক্যারেক্টার ভালোভাবে পড়তে হবে। দুটো ক্যারেক্টার আমি এখানে দিয়ে দিয়েছি, সেই দুটো ক্যারেক্টার ভালোভাবে পড়তে হবে। পাশাপাশি স্টার দেওয়া প্রশ্নও কিন্তু রয়েছে। তার পাশাপাশি কি আসে তোমাদের এমসিকিউ এসএকিউ আসে, চ্যাপ্টার ওয়াইজ এখানে তোমাদের জন্য এমসিকিউ এসএকিউ দিয়ে দিয়েছি। তার পাশাপাশি 2015 থেকে 2024 সালে বোর্ড পরীক্ষার যে পরীক্ষা হয়েছিল তার প্রশ্ন উত্তর ও সমাধানও দিয়েছি। পাশাপাশি বিভিন্ন টেস্ট পেপার ঘেটে বিভিন্ন টেস্ট পেপারের গ্রামারের সাজেশান খুঁটিয়ে খুঁটিয়ে দিয়েছি। পাশাপাশি 10 ইয়ার্সের গ্রামারও রয়েছে, অর্থাৎ 10 ইয়ার্সের গ্রামার একদিকে আর একদিকে টেস্ট পেপারসের গ্রামার, এই দুটো প্র্যাকটিস করলে গ্রামার্সেও 100% কমন পাবে। আর রাইটিং নিয়ে তো কিছু বললামই না, ছাড়ো। তার কারণ কি, রাইটিংয়ে তোমাদের হয় রিপোর্ট রাইটিং লিখতে হবে, নয় লেটার রাইটিং, নয় প্রেসেস রাইটিং। আমি বলবো রিপোর্ট রাইটিং লেখো। রিপোর্ট রাইটিংয়ের একটি ফরম্যাট দিয়েছি, একটা হচ্ছে ইভেন্ট রাইটিংয়ের জন্য, আর একটা তোমাদের যদি বন্যা বা ঝড় নিয়ে দেয় সেটার জন্য।
এই দুটো রিপোর্ট রাইটিংয়ের ফরম্যাট মুখস্থ করো, যে কোনো পৃথিবীর রিপোর্ট তুমি লিখতে পারবে এই দুটো থেকে। তো লেটারের দিকে গেলামই না, লেটারেরও ফরম্যাট দেওয়া রয়েছে, এডিটোরিয়াল লেটার, ওটাই গেলামই না। তোমরা রিপোর্ট রাইটিংয়ের দুটো ফরম্যাট মুখস্থ করো না, কি এক্সাম্পল দেওয়া রয়েছে কি দেওয়া রয়েছে ভাবতে হবে না। যে কোনো রাইটিং, যে কোনো রিপোর্ট লিখে আসতে পারবে, 10-এ 10 পাবে, এটুকু চ্যালেঞ্জ করতে পারি। ইংলিশে গোটা 80-তে 80 কমন পাওয়ার জন্য এই ভিডিওটি one of the best video, গোটা ইউটিউব খুঁজলেও তোমরা পাবে না এইরকম ভিডিও। লাস্ট 5 থেকে 6 বছর ধরে আমরা যে নোটস দিচ্ছি, আমাদের এই রাইটিংয়ের ফরম্যাট, আমাদের এই গ্রামার বা প্রোস পোয়েম ড্রামার যে প্রশ্ন উত্তর, সেখান থেকে স্টুডেন্টসরা 100% কমন পাচ্ছে, যতই টাফ প্রশ্ন করুক না কেন, সেটা টেস্ট পরীক্ষা বলো বা ফাইনাল পরীক্ষা বলো, 100% কমন পাবে, এতে কোনো ভুল নেই। ভিডিওটা ভালোভাবে দেখলে বা টেস্ট পরীক্ষা দিলে তোমরা বুঝতে পারবে, টেস্ট পেপার বেরালে যে এই নোটসের গুরুত্ব কতটা। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটা আমি ভিডিও মারফত তোমাদের দেখিয়ে দিচ্ছি, এতে কোনো ভুল নেই। দেখে নাও, কারোর কোনো জিনিসের নোটসের দরকার সেটা স্ক্রিনশট করে নাও, নোট ডাউন করে নাও। তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ ফ্রি পিডিএফও দিয়েছি, আগামী দিনেও দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি মনে করো এই নোটসটাই আমাদের পিডিএফ আকারে প্রয়োজন, বছরের প্রথমে আমরা মে এপ্রিল মাসে আমরা এই নোটসটা দিয়েছি 65 টাকার বিনিময়ে, এখনও 65 টাকার বিনিময়ে তোমাদের দিচ্ছি। টিচার্স হোক, স্টুডেন্ট হোক, যে কেউ হোক, এই নোট সংগ্রহ করতে পারো। ভিডিওর মধ্যে দেখো নম্বর দেওয়া রয়েছে 8240036249, বা এই ভিডিওর ডেসক্রিপশানে যাও বা ফার্স্ট কমেন্টে যাও, এই হোয়াটসঅ্যাপের নম্বর, ঠিক তার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে কি করতে হবে, আগে নাম্বারটা সেভ করতে হবে, তোমরা যে কোনো নাম হিসাবে সেভ করতে পারো। সেখানে গিয়ে মেসেজে লিখতে হবে লিস্ট বলে, কারণ আমরা ক্লাস 8, 9, 10, 11, 12-এর নোটস দিয়ে থাকি, গোটা লিস্টটাই তোমাদের পাঠিয়ে দেবো, কোন ক্লাসের কোন নোটসের দাম কত করে। চাইলে একটিও নোটস নিতে পারো, চাইলে তোমরা একাধিকও নোটস নিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই নোটসের ফিক্সড প্রাইস এবং নিচে লেখা থাকবে যে কিভাবে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর স্ক্রিনশট দিতে হবে। পেমেন্ট করার জন্য তোমাদের ওই একই নম্বর, হোয়াটসঅ্যাপের নম্বর 8240036249 এর পেমেন্ট করার জন্য তিনটে অপশান, ফোনপে, গুগল পে, Paytm. যে যেটাই মনে করবে পেমেন্ট করবে, বা যদি মনে করো আমরা কোনো পেমেন্টের অ্যাপ ইউজ করি না, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে কি স্ক্রিনশট দিতে পারি, তার উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই দিতে পারো। বা যদি মনে করো যে আমরা এই পেমেন্টের অ্যাপগুলো ইউজ করি না, তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, কিউআর কোডে পেমেন্ট করতে পারো। কিন্তু প্রতিটা ক্ষেত্রেই পেমেন্ট করার পর তোমাদের কিন্তু পেমেন্টের স্ক্রিনশটটা নিতে হবে সাকসেসফুলের, আর সেখানে যেন ডেট এবং টাইম উল্লেখ থাকে এটা মাথায় রাখতে হবে। সেটাকেই আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে নিচে ক্লাস এবং সাবজেক্ট লিখে দিতে হবে। পেমেন্ট করার পর আমরা যখন মেসেজটা সিন করব, তোমাদের হোয়াটসঅ্যাপে যখন সেটা ডবল ব্লুটিক দেখাবে, তার 5 মিনিটের মধ্যেই আমরা নোটস দিয়ে দেবো। কেন বললাম যে আমরা মেসেজ সিন করার 5 মিনিটের পর? কারণ তোমাদের মতো অজস্র স্টুডেন্টস টিচাররা আমাদের কাছে ভুরি ভুরি নোটস কিন্তু নিয়ে থাকে। তুমি একা নয়, তাই পেমেন্ট করে কিন্তু কিছুটা ধৈর্য ধরবে। কোনো কোনো সময় 1-2 মিনিটেও হয়ে যায় ফাঁকা থাকলে, কোনো কোনো সময় 1 ঘন্টাও লেগে যায়। তার জন্য একটু ধৈর্য ধরতে হবে, কারণ যারা আগে পেমেন্ট করে তাদের আগে নোটস দেওয়া হয়। পেমেন্ট করে নোটস নেওয়ার টাইম হচ্ছে বেলা 12টা থেকে রাত 12টা অবধি, এই টাইমে পেমেন্ট করবে। কেউ ফোন করতে যেও না, নম্বরটা কিন্তু চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, আমার কাছে নয়, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। চ্যানেল ম্যানেজার যেহেতু নোটস দেওয়ার বিঘ্ন ঘটে, তাই ফোন কিন্তু রিসিভ করে না। তাই অবশ্যই তোমরা যদি ফোন করো, হ্যাঁ কোনো কোনো সময় ফাঁকা থাকলে রিসিভ করা হয়, কিন্তু বেশিরভাগ সময় রিসিভ করা হয় না। তোমরা যদি বেশি সকাল সকাল পেমেন্ট করো বা 12টার পর পেমেন্ট করো, আমি বলবো কিছুটা ধৈর্য ধরো, 1টা 1:30টার মধ্যে নোটস পেয়ে যাবে। তার কারণ সকালবেলার দিকেই ভিড়টা বেশি থাকে, নোটস নেওয়ার চাপটা বেশি থাকে। তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। 65 টাকা নিয়ে আমিও বড়লোক হব না, তুমিও গরিব হবে না, তাই চিন্তা করার কোনো প্রয়োজন নেই। বিগত 5 থেকে 6 বছর ধরে আমরা নোটস দিয়ে আসছি, কোনো রকম এইরকম কমপ্লেন শুনতে পারবে না। তাই ধৈর্য ধরে বসবে। তোমাদের নোটসটা আমরা এই স্বল্প মূল্যের মাধ্যমে তোমরা দিচ্ছি, যেটা গোটা ইউটিউবে কোথাও পাবে না। মার্কেটে অ্যাভেলেবেল কত বড় বড় মোটা মোটা বই রয়েছে, সেই বইগুলো যদি দেখো না, তুমি বুঝতেই পারবে না কি পড়তে হবে কি পড়বো না। আমাদেরটাই শুধুমাত্র টু the point দেওয়া রয়েছে এবং বাছাই করা প্রশ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে একটু ধৈর্য ধরবে, নোটস অবশ্যই পেয়ে যাবে। গোটা ভিডিওটা যেহেতু ইউটিউবে ভিডিও ফ্রি পিডিএফের আকারে আমি এই পেড পিডিএফটা দিতে পারিনি, তাই গোটা নোটসটা আমি ভিডিওর আকারে দেখিয়েছি, তাই একটু ধৈর্য ধরে দেখে নেওয়ার চেষ্টা করো। ফ্রি পিডিএফ তোমাদের জন্য আগেও চ্যাপ্টার ওয়াইজ দিয়েছি, রাইটিংয়েরও দিয়েছি, আগামী দিনেও দেবো, তাই চিন্তা করার দরকার নেই। তবে এই ছিল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকের ইংরেজির A to Z 80-তে 80 কমন পাওয়ার জন্য prose, poem, drama, the proposal, grammar, writing সমস্ত কিছু সাজেশন উত্তর সহ বলে দিলাম। যারা ভিডিও থেকে নোট ডাউন করে নিতে চাইছো, গোটা ভিডিও তো দেখিয়ে দিলাম, নোট ডাউন করে নাও। আর যারা পেড পিডিএফ নিতে চাইছো, পেড পিডিএফ নেওয়ার জন্য ভিডিওর মধ্যে পদ্ধতি বলা রয়েছে। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো। এবং অন্যান্য সকল বিষয়ে এরকম 80-তে 80 কমন পাওয়ার নোটসের ভিডিওর লিঙ্কগুলো আমরা কিন্তু দিয়ে রেখেছি, সেগুলো দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।